আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ 420টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে, তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ফায়দা অর্থ লাভ। আরবিতে হবে ফায়দা, বাংলা অর্থ লাভ। মাফি ফায়দা অর্থ লাভ নেই। আরবিতে হবে মাফি ফায়দা, বাংলা অর্থ লাভ নেই। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। জেদিদ নফর অর্থ নতুন লোক। আরবিতে হবে জেদিদ নফর, বাংলা অর্থ নতুন লোক। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ফায়দা অর্থ লাভ, মাফি ফায়দা অর্থ লাভ নেই, তাইয়েব অর্থ ঠিক আছে, জেদিদ নফর অর্থ নতুন লোক। রোহ অর্থ যাওয়া। আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাওয়া। রাকিব অর্থ রাখা। আরবিতে হবে রাকিব, বাংলা অর্থ রাখা। তারতিব অর্থ গুছিয়ে রাখা। আরবিতে হবে তারতিব, বাংলা অর্থ গুছিয়ে রাখা। হেনা অর্থ এখানে। আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। রোহ অর্থ যাওয়া, রাকিব অর্থ রাখা, তারতিব অর্থ গুছিয়ে রাখা, হেনা অর্থ এখানে। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। মাফি মজুদ অর্থ নেই। আরবিতে হবে মাফি মজুদ, বাংলা অর্থ নেই। মুজেন অর্থ ভালো না। আরবিতে হবে মুজেন, বাংলা অর্থ ভালো না। জেন অর্থ ভালো। আরবিতে হবে জেন, বাংলা অর্থ ভালো। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ফুলুস অর্থ টাকা, মাফি মজুদ অর্থ নেই, মুজেন অর্থ ভালো না, জেন অর্থ ভালো। জেম্বু অর্থ পাশে। আরবিতে হবে জেম্বু, বাংলা অর্থ পাশে। বেন্নুস অর্থ মাঝে। আরবিতে হবে বেন্নুস, বাংলা অর্থ মাঝে। কুল্লু ওয়াহেদ অর্থ সবাই। আরবিতে হবে কুল্লু ওয়াহেদ, বাংলা অর্থ সবাই। আওয়াল সুবাহ অর্থ ভোর সকাল। আরবিতে হবে আওয়াল সুবাহ, বাংলা অর্থ ভোর সকাল। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। জেম্বু অর্থ পাশে, বেন্নুস অর্থ মাঝে, কুল্লু ওয়াহেদ অর্থ সবাই, আওয়াল সুবাহ অর্থ ভোর সকাল। তাব্বাক অর্থ বাবুর্চি। আরবিতে হবে তাব্বাক, বাংলা অর্থ বাবুর্চি। সালাদ অর্থ সালাদ। আরবিতে হবে সালাদ, বাংলা অর্থ সালাদ। তরিক অর্থ রাস্তা। আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। ইশারা অর্থ সিগন্যাল। আরবিতে হবে ইশারা, বাংলা অর্থ সিগন্যাল। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। তাব্বাক অর্থ বাবুর্চি, সালাদ অর্থ সালাদ, তরিক অর্থ রাস্তা, ইশারা অর্থ সিগন্যাল।
জিয়াদা অর্থ বেশি। আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ বেশি। মাফি জিয়াদা অর্থ বেশি না। আরবিতে হবে মাফি জিয়াদা, বাংলা অর্থ বেশি না। সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। মাফি সুগল অর্থ কাজ নেই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নেই। সকল শব্দ আরও একবার শিখে নিই। জিয়াদা অর্থ বেশি, মাফি জিয়াদা অর্থ বেশি না। সুগল অর্থ কাজ, মাফি সুগল অর্থ কাজ নেই। হুয়া অর্থ সে। আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ সে। গালি অর্থ দামি। আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। জুয়ান অর্থ ক্ষুধার্ত। আরবিতে হবে জুয়ান, বাংলা অর্থ ক্ষুধার্ত। ফান্নি অর্থ টেকনিশিয়ান। আরবিতে হবে ফান্নি, বাংলা অর্থ টেকনিশিয়ান। সবগুলো শব্দ আরও একবার শিখে নি। হুয়া অর্থ সে, গালি অর্থ দামি, জুয়ান অর্থ ক্ষুধার্ত, ফান্নি অর্থ টেকনিশিয়ান। গাদা অর্থ দুপুরের খাবার। আরবিতে হবে গাদা, বাংলা অর্থ দুপুরের খাবার। ফুতুর অর্থ নাস্তা। আরবিতে হবে ফুতুর, বাংলা অর্থ নাস্তা। হাড় অর্থ গরম। আরবিতে হবে হাড়, বাংলা অর্থ গরম। বাড়ি অর্থ ঠান্ডা। আরবিতে হবে বাড়ি, বাংলা অর্থ ঠান্ডা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। গাদা অর্থ দুপুরের খাবার, ফুতুর অর্থ নাস্তা, হাড় অর্থ গরম, বাড়ি অর্থ ঠান্ডা। তাবান অর্থ দুর্বল। আরবিতে হবে তাবান, বাংলা অর্থ দুর্বল। মারিদ অর্থ অসুস্থ। আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ অসুস্থ। হারারা অর্থ জ্বর। আরবিতে হবে হারারা, বাংলা অর্থ জ্বর। জিসম অর্থ শরীর। আরবিতে হবে জিসম, বাংলা অর্থ শরীর। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। তাবান অর্থ দুর্বল, মারিদ অর্থ অসুস্থ, হারারা অর্থ জ্বর, জিসম অর্থ শরীর। ইত্তেফাক অর্থ চুক্তি। আরবিতে হবে ইত্তেফাক, বাংলা অর্থ চুক্তি। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। তাআল অর্থ আসো। আরবিতে হবে তাআল, বাংলা অর্থ আসো। হাম্মাম অর্থ বাথরুম। আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইত্তেফাক অর্থ চুক্তি, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, তাআল অর্থ আসো, হাম্মাম অর্থ বাথরুম।
সবুর অর্থ ধৈর্য। আরবিতে হবে সবুর, বাংলা অর্থ ধৈর্য। গলত অর্থ ভুল। আরবিতে হবে গলত, বাংলা অর্থ ভুল। লাজিম অর্থ অবশ্যই। আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ অবশ্যই। হাব্বা অর্থ পিস বা টুকরো। আরবিতে হবে হাব্বা, বাংলা অর্থ পিস বা টুকরো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সবুর অর্থ ধৈর্য, গলত অর্থ ভুল, লাজিম অর্থ অবশ্যই, হাব্বা অর্থ পিস বা টুকরো। আসিয়া অর্থ এক্স রে। আরবিতে হবে আসিয়া, বাংলা অর্থ এক্স রে। সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। জুখাম অর্থ সর্দি। আরবিতে হবে জুখাম, বাংলা অর্থ সর্দি। কুহুহা অর্থ কাশি। আরবিতে হবে কুহুহা, বাংলা অর্থ কাশি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আসিয়া অর্থ এক্স রে, সাইয়ারা অর্থ গাড়ি, জুখাম অর্থ সর্দি, কুহুহা অর্থ কাশি। হাবল অর্থ রশি। আরবিতে হবে হাবল, বাংলা অর্থ রশি। আমুদ অর্থ খুঁটি। আরবিতে হবে আমুদ, বাংলা অর্থ খুঁটি। আসা অর্থ লাঠি। আরবিতে হবে আসা, বাংলা অর্থ লাঠি। খাইমা অর্থ তাঁবু। আরবিতে হবে খাইমা, বাংলা অর্থ তাঁবু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাবল অর্থ রশি, আমুদ অর্থ খুঁটি, আসা অর্থ লাঠি, খাইমা অর্থ তাঁবু। দাখেল অর্থ ভিতরে। আরবিতে হবে দাখেল, বাংলা অর্থ ভিতরে। সেতারা অর্থ পর্দা। আরবিতে হবে সেতারা, বাংলা অর্থ পর্দা। তোয়াম অর্থ খাবার। আরবিতে হবে তোয়াম, বাংলা অর্থ খাবার। আক্কেল অর্থ খাবার। আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ খাবার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। দাখেল অর্থ ভিতরে, সেতারা অর্থ পর্দা, তোয়াম অর্থ খাবার, আক্কেল অর্থ খাবার। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। মাফি মালুম অর্থ জানি না বা পারি না। আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ জানি না বা পারি না। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। আরবিতে হবে আবগা রাতিব, বাংলা অর্থ বেতন লাগবে। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শুক্রান অর্থ ধন্যবাদ, মাফি মালুম অর্থ জানি না বা পারি না, আবগা রাতিব অর্থ বেতন লাগবে, মাফি ফুলুস অর্থ টাকা নাই।
নুসা অর্থ আধা ঘন্টা। আরবিতে হবে নুসা, বাংলা অর্থ আধা ঘন্টা। লেশ অর্থ কেন। আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। তানি অর্থ অন্য বা আর। আরবিতে হবে তানি, বাংলা অর্থ অন্য বা আর। মাররা অর্থ খুব। আরবিতে হবে মাররা, বাংলা অর্থ খুব। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। নুসা অর্থ আধা ঘন্টা। লেশ অর্থ কেন। তানি অর্থ অন্য বা আর। মাররা অর্থ খুব। আবগা অর্থ চাই বা দরকার। আরবিতে হবে আবগা, বাংলা অর্থ চাই বা দরকার। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। আলহিন রোহ অর্থ এখন যাও। আরবিতে হবে আলহিন রোহ, বাংলা অর্থ এখন যাও। এ সাদা অর্থ এটা কি। আরবিতে হবে এ সাদা, বাংলা অর্থ এটা কি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আবগা অর্থ চাই বা দরকার। আলহিন অর্থ এখন। আলহিন রোহ অর্থ এখন যাও। এ সাদা অর্থ এটা কি।